সামনের নতুন বছর নিয়ে মানুষের কতই না জল্পনা কল্পনা, তবে আমার কল্পনা শুধু আমাকে ঘিরেই। নতুন বছর, নতুন দিন, নিজেকে নিজেই কথা দিব যে নিজের হয়ে থাকবো, ভালো থাকবো, সুস্থ থাকবো, নিজেকে ভালোবাসবো, নিজেকে হাসি খুশি রাখার চেষ্টা করব, নিজের স্বপ্ন পূরণ করার জন্য অক্লান্ত পরিশ্রম করব, নিজের হয়ে লড়ব। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেকটা ভালো আছি। সুমাইয়াস ব্লগে সবাইকে স্বাগতম। আজকে আমি হচ্ছে আমার পছন্দের, খুবই পছন্দের দুইটা জিনিস রান্না করতেছি। একটা হচ্ছে সবজি আর হচ্ছে রুই মাছ। সবজির মধ্যে হচ্ছে বেগুন, আলু, শুটকি দিয়ে রান্না করব। বেগুন আমার খুবই পছন্দের একটা সবজি। আমাকে যদি বলা হয় যে 30 দিন বেগুন খেতে, আমি 30 দিনই বেগুন খেতে পারবো। বেগুন আমার এতটাই পছন্দ। আর আপনাদের মাঝে খুবই শীঘ্রই একটা বেগুনের রেসিপি শেয়ার করব। সেটা হচ্ছে খুবই কম মানুষ খাইছে বলে আমার মনে হয়। এটা হচ্ছে চাকমাদের একটা খাবার, মানে ওনাদের অনেক বেশি পছন্দ, ওনারা অনেক বেশি খেয়ে থাকেন। এটা আমি শিখছিলাম একটা আপুর থেকে। যাই হোক, এখানে হচ্ছে রুই মাছ নিছি। এখানে সব মাছ কাঁচা খাইতে মন চাইলেও এই রুই মাছটা আমার ভুনা করা ছাড়া একদমই ভালো লাগে না, মানে হালকা হলেও একটু নিলে আমার কাছে বেশি ভালো লাগে। তো রুই মাছটা হলুদ মরিচ মাখিয়ে একটু তেলে দিয়ে দিচ্ছিলাম। তেলে দেওয়ার পর আবার এটাকে টমেটো দিয়ে মানে ভুনা করে নিব আর কি, মানে একটু মরিচ মাখানো মাখানো টাইপের করে ভুনা করে নিব। এগুলো রান্না করতেছিলাম, দুটোটাই আমার পছন্দের জিনিস। এর আগে হচ্ছে এগুলো যেদিন রান্না করছিলাম ওই দিন মুরগির মাংস ছিল, তারপরেও আমি এগুলো রান্না করছি, কারণ সেদিন আমার ইচ্ছা হচ্ছিল যে আমার পছন্দের জিনিসগুলো আমি রান্না করে খাই। মানে বলতেছিলাম না যে নিজেকে নিজে ভালোবাসবো, তাই আগে থেকেই প্রিপারেশন নিচ্ছি। কোনো কিছুই তো আর হুট করে হয় না, সব কিছুর জন্য আগে একটু প্রস্তুতি দরকার হয়। তার জন্য একটু প্রস্তুতি নিচ্ছিলাম যে কেমনে করে নিজেকে আসলে নিজেকে গুরুত্ব দিতে হয়। তো এগুলা সম্পূর্ণই আমার জন্য করছি, ফ্যামিলির কেউ খাবে না এমনটা কিন্তু না, মানে সবাই খাইছে, তবে এটা স্পেশালি আমার জন্য করছি আমি। আরও তরকারি রান্না করা ছিল, চাইলে আমি না করলেও পারতাম, তারপরেও করছি যে আমার এটাই খাইতে মন চাইছে, আজকে আমি এইটাই খাবো, মানে এইটা দিয়েই ভাত খাবো, এরকম একটা বিষয়। যাই হোক, তো দেখতেছেন যে এরকম মানে মরিচটা দেখে তখন ইচ্ছা করতেছিল যে এটা দিয়ে ভাত খাই, মানে আছে না এরকম হয় না, অনেক সময় হয়, কার হয় জানি না, কিন্তু আমার মাঝে মধ্যে কষানো দেখলে ইচ্ছা করে যে কষানোর থেকে মরিচ তুলে একটু ভাত খাই ওই মরিচ দিয়ে। মাছগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে তারপর নামিয়ে নিব। মাছ রান্নাটা অসম্ভব মজা হয়েছে, মানে দেখতে যেমন সুন্দর হয়েছে, খাইতেও তেমন মজা হয়েছে। আমার হাজব্যান্ড রুই মাছ খাইতে পছন্দ করে না কাটার জন্য, সেও অনেক মজা করে খাইছে। আসলে কি বলেন তো, কার কেমন মনে হয় আমি জানি না, তবে আমার মনে হয় কি একটু যত্ন করে ভালোবেসে রান্না করলে সেটা একটু বেশিই মজা হয়।
আচ্ছা, আরেকটা কথা আপনাদের প্রশ্ন করি, সেটা হচ্ছে মাটির জিনিস আমার অনেক পছন্দ, কিন্তু মাটির জিনিস যদি ধুয়ে রাখি সেটাতে ফাঙ্গাস পড়ে যায়। রোদে দেওয়া ছাড়া কি কোনো উপায় আছে এই মাটির জিনিস সংরক্ষণ করার জন্য? যদি জেনে থাকেন আপনারা আমাকে একটু কমেন্টে বলে যাবেন। যাই হোক, অনেক কথাই বলে ফেলছি, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।